আজকে একটু মিষ্টি সকাল আছে, তাই মিষ্টি সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সুস্বাস্থ্যের সাথে আমাদের পুষ্টি প্রক্রিয়ার উপরে। তো আপনাদেরকে এই সিলেকশনটা কিন্তু এখন করা হয় নাই, এই সিলেকশনটা করা হয়েছে মূলত আরো 5 বছর আগে, যখন একটা বিষয় ধরা ছিল যে আমরা এই পুষ্টি বিষয়ক জ্ঞানকে ছড়িয়ে দেওয়ার জন্য। আমরা এই অনুষ্ঠানের শুরুতেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ঢাকা থেকে অনেক দূর থেকে এবং ট্রেনিং সেশন পরিচালনা করার জন্য। এত ছোট জায়গা, এর মধ্যে আবার রয়ে গেছে কি, প্রত্যেকটা পরিবারের বাড়ির আশেপাশে খালি জায়গা পড়ে থাকে না, অনেক খালি জায়গা কিন্তু পড়ে থাকে। এখন আমরা ম্যান্ডেট নেওয়া হয়েছে যে সরকার 1 ইঞ্চি জমিও অনাবাদি কোথাও রাখা যাবে না। তো সেই জায়গায় কি করতে হবে? পুষ্টি বাগান করতে হবে। এই পুষ্টি বাগান কিসের হবে? শাকসবজি হবে, দেশীয় যে ফলমূল আমাদের মৌসুমী ফলমূল, পারিবারিক পুষ্টি বাগান করতে হবে। আপনার 1-1.5 শতক জমিও যদি থাকে, সেখানে বিভিন্ন বেড আকারে একটা স্ট্রাকচার আছে, আমরা কার্লিক কাপুর মডেল বলি। এটাতে একই সাথে 8-10 ধরনের এই 1-1.5 শতক জমিতেই সবজি চাষ করতে পারবেন। বুঝতে পারছেন? তাহলে আমরা একটা সময় কি করতেছি, ওই যে আমাদের প্লেটের কারণে, সেটার কি কারণ সেটা সুযোগ পাইলে আমি 5 মিনিটে বলবো। জাপানিদের প্রধান খাদ্য কি? আলু, রুটি,
টমেটো।
ওই যে বলে দিচ্ছেন জাপানিদের প্রধান খাদ্য ভাত। আমাদের ভাতের সাথে তাদের একটু ভাতের পার্থক্য আছে।
ভাতটা খুব কম পরিমাণে লাগে।
তাদেরটা হচ্ছে জাপানিদের যে চালটা তারা খায় সেই চালের ভাতটা হয় একটু লম্বা এবং স্টিকি আঠালো জাতীয়, ওইটা হচ্ছে অরাইজা জাপনিকা ভ্যারাইটি।
হ্যাঁ।
সেই কাজটা কিন্তু অন্যতম একটা উদ্দেশ্য। সেই কারণে যেহেতু শিক্ষক মহোদয় আপনাদেরকে এই জায়গায় ইমাম মহোদয় আছেন, উনি কি যখন নামাজের সময় কথা বলার সুযোগ থাকে, এই যে 3 দিন ব্যাপী আমরা যে জিনিসগুলো জানবো, এই হচ্ছে একই সাথে আরেকটা ব্যাচ হচ্ছে প্যারালালি 30 জন, ওটা শুধু কৃষি দায়িত্বটা বেশি। আপনারা 3 দিন থেকে যা অর্জন করবেন সেটা শুধু নিজের জীবনে প্রয়োগের পাশাপাশি অন্যদের মাঝে আমরা পরস্পর জেনে নিব। আমাদের অনেক ভ্রান্ত ধারণা বা টেবুস আছে, সেগুলো আশা করি দূর হবে।